আজকের এই মানববন্ধন ও প্রতিবাদ সভায়
নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার থানারহাট ইসলামিয়া দাখিল মাদ্রাসার শিক্ষক বাবু বলরাম কর্মকার ও অফিস সহকারী হামিদুল হককে মারধর করে লাঞ্ছিত করার প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। রোববার সকালে হামলাকারী সন্ত্রাসী নূর নবী এর বিচারের দাবিতে থানারহাট এলাকায় মিছিল শেষে থানারহাট বাজারে এ মানববন্ধনের আয়োজন করা হয়। স্থানীয় ও মাদ্রাসা সূত্রে জানা যায়, উপজেলার মাহুতলা গ্রামের মৃত ফজলুল হকের ছেলে নূরনবী মিয়া গত বৃহস্পতিবার সকালে মাদ্রাসা মাঠে অতর্কিতভাবে বাঁশের লাঠি দিয়ে মাদ্রাসার গণিতের শিক্ষক বলরাম ও অফিস সহকারী হামিদুল হককে বাঁশের লাঠি দিয়ে পিটিয়ে এবং চড় থাপ্পড় দিয়ে মারধর করে লাঞ্ছিত করে। নূরনবীর বিরুদ্ধে একটি মামলায় সাক্ষী হওয়ায় সে এ ঘটনা ঘটায়। এ ঘটনার প্রতিবাদে চিহ্নিত সন্ত্রাসী নূরনবীর বিচারের দাবিতে রোববার সকালে মাদ্রাসার শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় এলাকাবাসী এক বিক্ষোভ মিছিল বের করেন। এ সময় বক্তব্য রাখেন মাদ্রাসার সাবেক সভাপতি আনোয়ার হোসেন, স্থানীয় বাসিন্দা জালাল আহমেদ, হাবিবুর রহমান মিঠু ও মাদ্রাসার সুপার মাওলানা হাফিজ আহমেদ। বক্তারা বলেন, নূরনবী একজন চিহ্নিত সন্ত্রাসী ও মাদক কারবারি। সে যখন তখন যার তার ওপর হামলা চালিয়ে থাকে। তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। বক্তারা পুলিশ প্রশাসন সহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে তার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছেন।
আপনারা জানেন, এই মিয়া দীর্ঘদিন থেকে মাদ্রাসাতে আরো দুই তিনটা ঘটনা করেছে, স্কুলে ঘটনা করেছে। এখন আবার গত বৃহস্পতিবারে যখন শিক্ষকরা ছাত্রদেরকে নিয়ে শিক্ষা সফরে যাচ্ছেন, অতর্কিতভাবে শিক্ষকদের গায়ে হাত তুলেছে এবং তাদেরকে গালাগালি করেছে। আমরা প্রত্যেকটা বারেই ইউনিয়ন এবং তার বিরুদ্ধে মামলা করা হয়েছে, আজ পর্যন্ত কোনো মামলা, কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। আমি বলতে চাই, বর্তমান যে সরকার যে ক্লিন হাট করেছে, এই হাটের মাধ্যমে সেনাবাহিনী সহ সবাই ঐক্যবদ্ধ হয়ে, এলাকাবাসী বাসী ঐক্যবদ্ধ হয়ে সবাই সহযোগিতা এর একটা ব্যবস্থা নেবেন। যদি এই ব্যবস্থা না নেন, তাহলে এইভাবে সে করতে থাকলে এই এলাকাতে সামনে শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাবে।
দুই হাজার বাইশ সালে আমাদের মাদ্রাসাতে শিক্ষকদেরকে মারধর করছে, ওই শ্রেণী নিয়ে শুধু আমাদের দেওয়ার জন্য। যাক, ওইটা আমরা মাদ্রাসার পক্ষ থেকে কোর্টে কেস করেছি, এখনো কেস চলমান আছে। এরপরে আমার গত সম্ভবত চার পাঁচ বছর আগে আমাদের স্কুলে একটা ঘটনা ঘটছে, অকথ্য ভাষায় শিক্ষকদেরকে গালিগালাজ করছে। আমরা কমিটির লোক ছিলাম ওখানে, কিন্তু সেটা পরোয়া করে নাই।
আমি আসার পর থেকেই নুরনবী মিয়া যে মানে শীর্ষ সন্ত্রাসী, সে বিভিন্ন অন্যায় অপরাধ করে এসেছে। মাদ্রাসার একটা রসিদ বই নিয়ে এই এলাকার বিভিন্ন মানুষ থেকে চাঁদা কালেকশন করে, এগুলো মাদ্রাসাতে কোনো টাকা পয়সা জমা দেয় না এবং আগেও বহু প্রতিষ্ঠান প্রধানকে যে হেনস্থা করেছে, আমি আসার পরে আমাকেও কয়েকবার হেনস্থা করেছে, আমাকে আমার সেট থেকে উঠে দিয়েছে, শিক্ষক কর্মচারীদের সামনে আমাকে অকথ্য ভাষায় গালমন্দ করে এবং আমাকে বলে যে তুই পদত্যাগ করে চলে যাচ্ছ কেন। এরপরে তেরো তারিখে আমাদের শিক্ষা সফর ছিল, শিক্ষকরা এখানে সকালবেলা একত্রিত হয়েছে। সেই অতর্কিত আমাদের সহকারী শিক্ষক বলরাম কর্মকার, সহকারী শিক্ষক গণিত, তার উপর অতর্কিতভাবে আক্রমণ করে। আমাদের অফিস সহকারী হামিদুল হক তাকে অকথ্য ভাষা গালমন্দ করে এবং বিভিন্নভাবে মাদ্রাসার শিক্ষক কর্মচারী নিয়োগে হস্তক্ষেপ করে মাদ্রাসার বিভিন্নভাবে বিভিন্ন কাজে ষড়যন্ত্র করতেছে। এই জন্য আমি প্রশাসনের কাছে এটাই বিচার চাই যেন তার অত্যাচার থেকে মাদ্রাসাটা রক্ষা পায়, তাকে আইনের আওতা আনা হয়।
স্থানীয় এলাকাবাসী সূত্রে আরও জানা যায়, সন্ত্রাসী ও মাদক ব্যবসায়ী নূরনবী আগে বিএনপির রাজনীতির সাথে জড়িত ছিল। গত কয়েক বছর আগে আওয়ামী লীগে যোগ দিয়ে দাপটের সাথে সন্ত্রাসী কর্মকাণ্ড ও ইয়াবা কারবার চালিয়ে আসছে। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন অভিযোগ করে বলেন, থানা পুলিশের সাথে তার সখ্যতা রয়েছে। পুলিশকে সে প্রতি মাসে মাসে বড় অঙ্কের মাসিয়ারা দিয়ে তার ব্যবসা জমজমাট করে চালিয়ে আসছে। রোববার বিকেলে মাদ্রাসা সুপার মাওলানা হাফিজ আহমেদ বাদী হয়ে উপজেলা নির্বাহী অফিসার, সেনা ক্যাম্প ও সোনাইমুড়ি থানায় একটি অভিযোগ দায়ের করেন। সোনাইমুড়ি থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোর্শেদ আলম অভিযোগ প্রাপ্তির কথা স্বীকার করে বলেন, সুষ্ঠু তদন্তের মাধ্যমে নূরনবীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
দুটো অপমান, দুটো মারা তালে তালে অপমান, সইবে না রে ছাত্র সমাজ। নারায় তাকবীর। তালে সন্ত্রাসীদের দুই গালে, জুতা মারো তালে তালে।